ডিম দিয়ে শশার স্যালাড। আমি একটা ডিম বয়েল করছি, তোমাদের যদি মনে হয় দুটো খাবে বা অনেকে বাড়িতে আছে অনেকগুলো ডিম দিয়ে বানাতে হবে, একসাথে সে কটা ডিমই সেদ্ধ করে নেবে। সেদ্ধটা একটু শক্ত সেদ্ধ করবে, পোচ বা হাফ বয়েল করলে এখানে হবে না। নেক্সট আমি সমস্ত সবজিগুলো নিচ্ছি। আমার বাড়িতে যে কটা ছিল, শশা তো লাগছেই, কারণ শশার ক্যালোরিটা অনেক কম, আর শশাটাই এর মেন স্যালাডে যেটা পেট ভর্তি করবে। শশার পরে গাজরটাও একটু গাটা ছাড়িয়ে নিয়ে তারপরে গ্রেট করে নিলাম। এরপরে টমেটোটা নিলাম, টমেটো ছোট ছোট টুকরো করে নিলাম এবং লাস্টে পেঁয়াজটা নিলাম, পেঁয়াজটাও ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। নেক্সট কাজ হচ্ছে স্যালাডের আসল জিনিসটা তৈরি করা, সেটা হচ্ছে ড্রেসিং। এক্ষেত্রে আমি নিচ্ছি কাসন্দি, 1 চামচ কাসন্দি নিলাম, তার সাথে হাফ চামচ অলিভ অয়েল নিলাম আর হাফ চামচ মধু, তার সাথে নুন নিচ্ছি, গোলমরিচ নিচ্ছি। ভীষণ টেস্টি এই ড্রেসিংটা হবে। তুমি যাই সবজি নাও না কেন, এই ড্রেসিং এর জন্যই টেস্টটা খুব ভালো লাগবে। এবারে সমস্ত সবজিগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। লাস্টে ডিমটা নিলাম, ডিমটাকেও ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম এবং সেটাকেও সবজির মধ্যে দিয়ে দিলাম। এরপরে সেই ড্রেসিংটা এর মধ্যে মিশিয়ে নিলাম। এটাই মশলা এবং এটার জন্যেই তুমি ডিনারে খুব তৃপ্তি করে এই স্যালাডটা খেতে পারবে। ব্যাস, আজকের রাত্রের ডিনার রেডি হয়ে গেল।